নমস্কার। আমি আজকে বিশেষ আলোচনা এবং বিশেষ রূপে সকালেও আমি এসেছিলাম আমার চ্যানেলে, আমি বিকেলবেলা এলাম, সন্ধেবেলা, এই জন্যই এলাম। দিল্লিতে, দিল্লি স্টেশনে পদপিষ্ট হয়ে মারা যাওয়ার জন্য কতগুলো ব্যাপারে আপনাদের মতামত, আমার দর্শকদের মতামত, আমার নিজের আপন দর্শকদের মতামত এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন খবর পেয়ে এবং আমি ব্যাপারটা অনেক বুঝে শুনে অনেকভাবে খবরাখবর করে সকাল থেকে নিয়েই চলছিল আমার, করে আমি আজকে আপনাদের সামনে আমি কিছু কথা বলতে এলাম। চলুন, আজকে আমি আলোচনা করব, আমার বক্তব্য আমার দর্শকদের বোঝাবো। আমার দর্শকরা আমার যে বক্তব্য এটা যত তাড়াতাড়ি পারবেন শেয়ার করুন এবং লাইক কমেন্টস তো করবেনই এবং সাবস্ক্রাইবও করবেন। যত তাড়াতাড়ি পারবেন শেয়ার করুন, কেননা আরও কতগুলো শাহী স্নান বাকি আছে মহাকুম্ভের প্রয়াগরাজে। সবথেকে বড় ব্যাপার হলো দিল্লি অ্যাক্সিডেন্ট নিয়ে তো আমি কথা বলবোই এবং দিল্লি নিয়েই আলোচনা করব। এইটা একটা অ্যাক্সিডেন্ট যে হয়েছে, পদপিষ্ট হয়ে মারা গেছে, অফিসিয়ালি খবর পাচ্ছি কেউ 15 বলছে, কেউ 18 বলছে, কেউ 30 বলছে, কেউ 20 বলছে, কেউ 22 বলছে, কেউ 25 বলছে। যার গেছে সে জানে। এত ভিড়ের মধ্যে কাউকে সেইভাবে যে কজন নিয়ে যায়নি বডি এখনও, সে কজন বাদ দিয়ে বাকিকে তো বোঝাতে পারছি না। আর বাকি কোথায় আছে, কে নিয়ে গেছে না নিয়ে গেছে, সেসব নিয়েও আলোচনার ব্যাপার আছে। এখন কথা হচ্ছে এই যে মহাকুম্ভ 12 ইন্টু 12 144, এই কথাটা কে আবিষ্কার করেছে, এই কথাটা কে বলেছে? এখানে আমার সব থেকে ঘোর আপত্তি। 12 ইন্টু 12 144, সেটা একটা জ্যামিতিক, সেটা একটা নামতা, সেটা সকলেই জানে। এবার আমি যদি বলি 25 ইন্টু 25 625 বছর পর এসছে, তাহলে কি সেটাও পাবলিক খাবে? সেটাও কি পাবলিক খাবে? বোকা এতই জনতা, আশ্চর্য ব্যাপার। 12 ইন্টু 12 144 বছর পর, এরপরে আর এ জিনিস আসবে না, এই ব্যাপারটা কে বলেছে? যে বলেছে সে নিশ্চয়ই কোনো এমবিএ করা ডিগ্রিধারী হবে বা সে কোনো ম্যানেজমেন্ট দ্বারা পরিচালিত হয়ে বলেছে, যাতে গভর্নমেন্টের রেভিনিউ জেনারেটটা ভালো হয়। আমার আগের ভিডিওগুলোতেও আমি বলেছি এই ব্যাপারটা নিয়ে, আমি এখনও বলছি সম্পূর্ণ মিথ্যে কথা। কুম্ভ আমাদের হিন্দু ধর্মে, সনাতন ধর্মে কুম্ভ, কুম্ভ স্নান, গঙ্গাসাগর স্নান, এগুলো পবিত্র মানা যায়, মানা হয় সনাতনীতে। কিন্তু এই যে 144 বছর পর, এইটা এর 144 বছর আগে কি হয়েছিল কখনো?
তা না হলে এই কথাটা কে আবিষ্কার করেছে, কার বুদ্ধিতে আবিষ্কার করেছে, এইগুলো নিয়ে ভাবা উচিত। তারপরে আমি আসছি এই দিল্লি স্টেশনের যে এতগুলো মানুষ পদপিষ্ট হয়ে মারা গেল, আগেও মহাকুম্ভতে পদপিষ্ট হয়ে মারা গেছে, আগেও হাতরাসে পদপিষ্ট হয়ে মারা গেছে। আমি এসব আগেও বলেছি আপনাদেরকে আমার ভিডিওতে, আমার চ্যানেলে দেখে নেবেন আমার আগের ভিডিওগুলো। সব সময় কি করে, সংখ্যাটাকে লুকোনোর চেষ্টা করে। এ কেন লুকোনোর চেষ্টা করে এটা বুঝে পাওয়া যায় না, কেননা সরকারের বদনাম হবে। এই রাজনৈতিক দলগুলো দেশটাকে আরও সর্বনাশ করছে, আরও ভোগে পাঠাচ্ছে বিভিন্নভাবে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য। অমুক বিরোধী দল ও বলছে, অমুক বিরোধী দল ও বলছে, এ সে বলছে, কংগ্রেস এ বলছে, আপ ওই বলছে, এখন সব নাটক হচ্ছে, যার গেছে তার গেছে। কি আশ্চর্য ব্যাপার বলুন তো। এত ভিড়, সবাইকে প্রচার করা হচ্ছে 144 বছর পর 2020 সালে হঠাৎ করে এলাহাবাদ জংশনটাকে চেঞ্জ করে প্রয়াগরাজ করে দিল। রাজ্য সরকারের আপিল সেন্ট্রাল গভর্নমেন্ট মেনে নিল, দুজনে একই সরকার মেনে নিল। এলাহাবাদ একটা ঐতিহাসিকভাবে ভারতবর্ষের মানচিত্রে বহুদিন ধরে রয়েছে, প্রয়াগরাজও আছে, তা বলে চেঞ্জ করে দিল। এটা একটা প্ল্যান তো, 2020 সাল থেকে নিয়ে এই প্ল্যানটা চলছে, 2025-এ পাবলিকে খাওয়াবে, আমার তো তাই মনে হয়। একের পর এক মানুষ মারা যাচ্ছে, এ কি জিনিস, এ কোথাকার নৈরাজ্য এটা? মানুষকে নিয়ে ছেলে খেলা করছে, ভোট ব্যাংক থেকে নিয়ে সব কিছু থেকে নিয়ে। মানুষের কোনো মর্যাদা নেই। কি প্রশাসন দিল্লিতে, কি রেলওয়ে মিনিস্টার, কি রেলওয়ে প্রশাসন মারা যাওয়ার পর দেখতে আসছে? রেলের উচ্চ পদস্থ আধিকারিকরা কি করছিল? এত যখন ভিড় হচ্ছে, ভিড় তো এখন থেকে হচ্ছে না, ভিড় তো অনেক আগে থেকে হচ্ছিল। তার জন্য কটা হেল্প ডেস্ক খোলা হয়েছে, কটা সহায়তা কেন্দ্র খোলা হয়েছে? কেন আগে থেকে বলেনি? ম্যানেজমেন্ট কেন এরকম ছিল যে 16 নম্বরের গাড়ি আসছে? কেন ডিসপ্লে করেনি যখন প্রয়াগরাজ চলছে, যখন মহাকুম্ভ চলছে, কেন বলেনি? এর জন্য দায়ী কে? মহাকুম্ভ দায়ী না রেল দায়ী? কাকে দায়ী?
দেখুন, দিল্লি স্টেশনে ভিড় দেখুন। এই ভিড়ের পরও কি প্রশাসন চোখে পড়লো না যে এতগুলো মানুষ এইভাবে রয়েছে, এর জন্য অন্য কোনো ব্যবস্থা করি বা প্রিকশন কিছু নেই, রিস্ক অ্যানালাইসিস করে কিছু বোঝাতে পারলো না? এত বড় বড় অথরিটি, তার এই গুণ, এই দশা, হা হা হা, দেখেও বড় কষ্ট লাগে। কি কষ্ট, লোকে স্নানের জন্য কিভাবে রয়েছে। তার পাশেই এই দেখুন, এই অ্যাম্বুলেন্সে করে তার পরিবারের দেহ নিয়ে যাচ্ছে। হায় ভগবান, হ্যাঁ, হসপিটালে মন্ত্রী সাহেব এসছেন দেখার জন্য মৃত ব্যক্তিকে। এই হচ্ছে অ্যাম্বুলেন্স।
সম্পূর্ণ দায়ী এখানে যেন রেল। আর যে মহাকুম্ভের 144 বছর পর আসছে, যে বলেছে সে দায়ী, তাছাড়া কেউ দায়ী নয় এর জন্য। কত জায়গা থেকে দিন দুঃখী, কত গরিব মানুষ, কত অসহায় মানুষ আসছে এই কুম্ভের স্নানের জন্য। এমন পিনিক, এমন হিড়িক তুলে দিয়েছে মানুষকে 144 বছর পর। এর আগের 144 বছর আগের কে আছে? কোথাও লেখা আছে? কোথাও ইতিহাসে লেখা আছে? কিচ্ছু লেখা নেই না। তাহলে এইভাবে মুরগি কেন বানানো হচ্ছে দেশের জনগণকে? দেশের জনগণ বোকা, কিছু বলে না বলে? অসহায় মানুষ কিছু বলে না বলে? ভোটের সময় এরম করবেন, যাচ্ছে তাইভাবে নিয়ে খেলছেন। সরকার দায়ী, প্রশাসন দায়ী, রাজনৈতিক দলগুলো দায়ী এর জন্য। যাচ্ছে তাই অবস্থা করে রেখেছে এখানে। এত বড় একটা জিনিস হয়ে গেল, এখনো সব মুখ বুজে রয়েছে, খালি এক একটা কন্ডোলেন্স দিচ্ছে, এক একটা ভাষণ দিচ্ছে, দিয়ে আমি দুঃখিত, আমি গভীরভাবে মর্মিত, এইসব বলে যাচ্ছে। যার গেল তার গেল না, পুরো ফেলিওর ম্যানেজমেন্ট, খালি নোংরামি করে যাচ্ছে। প্রয়াগরাজ এখন কেউ কেউ তো আরও এক মাস চাইছে, আমি আগেও বলেছি এই নিয়ে, কেউ কেউ আরও এক মাস চাইছে যেন হোক, আরও কিছু কামাই। কেউ পয়সা কুড়িয়ে, কেউ গাঁজা বিক্রি করে, কেউ টোটো দিয়ে, কেউ অটো দিয়ে, কেউ কেউ করে খাচ্ছে। এটা নিয়ে একটা দৃষ্টান্ত উদাহরণ রয়ে যাবে। এবার কোনো জায়গাতে, যে কোনো রাজ্যে, যে কোনো ধর্মে তখনই কেউ বলবে যে 25 বাই 25, 625 পর এই ধর্মে, কারণ ভারতবর্ষ হচ্ছে বিভিন্ন ধর্মের ভাষাভাষী দেশ, কেউ যদি বলে বসে 25 ইন্টু 25, 2025-এ এইটা হচ্ছে 625 বছর পর, তখন অন্যান্য ধর্মের লোক যখন বলবে আমরাও যাব, আমরাও ইয়ে করবো, তখন কী হবে? তখন তোরা মহাকুম্ভকে টেনে আনবে, আপনারা মহাকুম্ভ করতে দিয়েছেন, তাহলে আমাদের ধর্ম কেন করতে দিচ্ছেন না? কথাগুলো আসবে, তখন সরকার আঙুল চুষবে, কারো ব্যবস্থাপনা এটা হচ্ছে। কে বলেছে 144 বছর পর মহাকুম্ভ? আজকে লালু যাদবও বলেছে, ফালতু মিডিয়ায় দেখছিলাম, সব বুঝলো কি গল্প দিয়ে রয়েছে। মহাকুম্ভ মহাকুম্ভ হচ্ছে 144 বছর, এই শব্দটা কে বলেছে? যার জন্য লোকে পাগল হয়ে যাচ্ছে জল কেনার জন্য, গেরুয়া বসন কেনার জন্য, ডুব লাগানোর জন্য, ট্রেনের টিকিটের জন্য, বিমান ভাড়ায় বেশি, সব কিছু তো বেশি করে রেখেছে, কত কিলোমিটার আগে থেকে বন্ধ করে দিয়েছে। পাবলিককে মানে হেনস্থা করার জায়গা পায় না। মানে সত্যি আমি বলতে বাধ্য হচ্ছি, আমার কিছু করার নেই, কারণ আমি বড় উত্তেজিত হয়ে গেছি। এতগুলো নিরীহ লোক মরলে আমি কখনো চুপ থাকি না। আপনারা ভালো করে জানেন, আমার আগের চ্যানেলগুলোতেও দেখবেন, আমার আগের ভিডিওগুলোতেও দেখবেন, আমি নিরীহ নিরীহ মানুষ মারা গেলে আমি কিন্তু চুপ থাকি না, আমি গর্জে উঠবই। সাধারণ মানুষের জন্য আমরা শপথ নিয়েছিলাম রাষ্ট্রীয় ঝান্ডার নিচে, সেখানে যদি হয় না এরকম কিছু, বড় গায়ে লাগে। আমিও একজন রাষ্ট্রের সৈনিক।
তবে আমার 56 ইঞ্চি নেই, এটা ভুল হবে বলা, আমার কম ইঞ্চি, কিন্তু আমি চুপচাপ থাকতে পারি না। আমার চ্যানেলটাকে দেখুন, ভালো লাগলে শেয়ার করুন। এবং আমি আমার সকল দর্শনার্থী যারা মহাকুম্ভে যাচ্ছেন পুণ্য স্নান করতে এবং যারা যাওয়ার জন্য রেডি আছেন বা যারা টিকিট কেটে ফেলেছেন, যাবেন যা বা প্ল্যান করেছেন, আমার একটাই অনুরোধ তাদের কাছে, যেভাবেই যান, যেখানেই যান, কতগুলো জিনিস অবশ্যই মাথায় নিয়ে চলবেন। এক, ভিড়কে এড়িয়ে যাবেন, আপনার সময় চলে গেলেও কোনো ক্ষতি নেই, আপনি ডুবকি দিয়ে যাবেন, ভিড়ের মধ্যে যাবেন না, পদপিষ্ট হয়ে মরে যেতে পারেন, বলে দিচ্ছি বারবার করে। সাধারণ জেনারেল ওষুধপত্র নিয়ে যাবেন, শুকনো খাবার নিয়ে যাবেন, আর হাঁটার মতো মানসিকতা তৈরি করে যাবেন যে আমাকে অনেকটা হাঁটতে হবে। বাচ্চাদের নেবেন না, বেশি বয়স্ক সিওপিডি পেশেন্ট যারা আছে, যাদের অ্যাস্থমা রোগ আছে, তাদেরকে নেবেন না, হালকা গরম জামা কাপড় নেবেন। আমার একটাই অনুরোধ, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন ও লাইক করুন। ধন্যবাদ। Ami Bhaskar.